আম্বার আইডিতে রিচার্জ করবেন। তো অনেকেই জানেন না যে কিভাবে রিচার্জ করতে হয়। তো আমার চ্যানেলে কিছুদিন আগে আমি আম্বার আইডি সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে তারা রিচার্জ করতে পারছে না, তো রিচার্জ করবেন কিভাবে? তো আমি সেই টেকনিকটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি আছি আপনাদের সাথে। তো আমার চ্যানেল উসমান টেক বিডি, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি বরাবর চলে যাব আম্বার আইডিতে। আমি তো যেভাবে আগে দেখিয়েছিলাম, তো এই যে আমার আম্বার আইডিতে ডিসপ্লেতে আছে, তো ঢুকে গেলাম। তো দেখুন লোড হচ্ছে, তো একটু লোড হোক। তো এখানে দেখুন উপরে দেখাচ্ছে আমার এখানে কোনো টাকা নেই। তো আমি এই টাকাটি কিভাবে আপনাদেরকে রিচার্জ করতে হয়, তো আমি সেটি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিব। তো দেখানোর জন্য আমি একটু ব্যাগে চলে আসবো। তো এখানে দেখতে পারতেছেন যে ঘরের আইকন আছে, তো এই ঘরের আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে কিছু অপশন এসেছে। তো এখান থেকে আপনারা যেটি করবেন সর্বপ্রথম সেটি হলো এই ফোনে রিচার্জ করতে হবে। রিচার্জ অপশনে টাকার অপশন আছে, একটা লেখা দেখাচ্ছে। তো আমরা এই টাকার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখান থেকে মোবাইল ব্যাংকিং, তো এখানে কিছু দেখাচ্ছে। উপরে মোবাইল ব্যাংকিং এর জন্য বিকাশ দেখাচ্ছে, শুধু বিকাশে সাপোর্ট করে। তো এখানে দেখুন লেখাচ্ছে দশ টু এক হাজার, অর্থাৎ আপনারা দশ টাকা থেকে এক হাজার পর্যন্ত রিচার্জ করতে পারবেন। তো আমরা এখানে অ্যামাউন্ট দিয়ে দেব দশ টাকা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুটা সময় অপেক্ষা করবেন। তো দেখুন লোড হচ্ছে, তো এইভাবে লোড হইতে থাকবে। তো দেখুন এখানে কিছুটা দেখাচ্ছে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, যে নাম্বারটিতে বিকাশ আছে। তো আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে দিলাম আমি। দিয়ে দেওয়ার পরে তো এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করব আমরা কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে। তো দেখুন যাচ্ছে। তো এখানে দেখুন দেখাচ্ছে put a valid bKash account number. তো এখানে আমার একটি নাম্বার কম হয়ে গেছে, এর জন্য এই সমস্যাটি দেখাচ্ছে।
six one. তো আমি নাম্বারটি সম্পূর্ণ দিয়ে দিলাম, দিয়ে আবার আমি কনফার্মে ক্লিক করব। তো এখন দেখি কি আসে। তো এখানে দেখুন লোড হচ্ছে। তো এখানে একটি কোড চাচ্ছে, তো আপনার বিকাশের কোডটি এখানে দিয়ে দিবেন। তো আমি একটু অপেক্ষা করব। তো কোডটি এসে পড়েছে আমার, এখান থেকে আমি কোডটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার জন্য এখানে ছয় সংখ্যার একটি কোড দিব আমি, সেভেন ছয়শো একষট্টি ছয়শো সাতশো একষট্টি। তো আমি কোডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু সামনের দিকে অগ্রসর হব। তো দেখুন এখানে আমার পিন নাম্বারটি চাচ্ছে, তো আমি বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে দেখুন কি আসে, এখানে একটু অপেক্ষা করব আমরা সকলেই। তো একটু অপেক্ষা করব। তো এখানে দেখুন সাকসেস হয়ে গেছে দশ টাকা রিচার্জ। তো আমরা যদি একটু বেগে চলে আসি একইভাবে, তো এখানে দেখতে পারবো যে আমাদের টাকাটি যোগ হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার জন্য আমরা একটু হোম স্ক্রিনে যাব। হোম স্ক্রিনে গিয়ে তো আমরা কি করব, এটি কেটে দিব। কেটে দিয়ে আবার নতুন করে ঢুকবো। তো আম্বার আইডিতে আবার চলে গেলাম আমি। চলে যাওয়ার পরে তো এখানে দেখুন দশ টাকা ইজিলি দেখাচ্ছে আমার। তো এইভাবে আপনারা খুব সুন্দরভাবে রিচার্জ করতে পারবেন আপনারা আম্বার আইডিতে। তো এইভাবে আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। তো ভিডিওটি কাজে লাগবে আপনাদের, তো বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন। আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিবেন বেশি বেশি যে এই আম্বার আইডি দিয়ে অল্প টাকায় কথা বলতে পারবেন দীর্ঘ সময়।